প্রশ্ন তৈরি হয়েছে। আমি এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করছি, কিন্তু খুব সন্তোষজনক কোনো উত্তর খুঁজে পাইনি। যে কারণে এটা নিয়ে মনে করলাম যে তাহলে একটু কথা বলি, হয়তো এটা দেখে কেউ কেউ আমার মন্তব্য লিখবেন বা এর থেকে হয়তো আমি আমার জবাবটা পাবো। প্রথমত কথা, অপারেশন ডেভিল হান্ট এরকম একটি গণঅভ্যুত্থানের পরে, বিশেষ করে মানে ক্রিমিনাল গ্যাং পরিচালনাকারী শেখ হাসিনা যে প্রক্রিয়াতে গণহত্যা পরিচালনা করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, পালিয়েছেন, বিতাড়িত হয়েছেন, সেই শেখ হাসিনা পালিয়েছে। শেখ হাসিনার সঙ্গে সাঙ্গপাঙ্গরা, প্রথম সারির গণহত্যার সমর্থক এবং হত্যাকারীরা পালিয়েছে, কিন্তু দেশের ভেতরে শেখ হাসিনার অনুসারীরা রয়ে গেছে, ক্রিমিনালরা রয়ে গেছে, যারা মাঠ পর্যায়ে হত্যাকাণ্ড সংগঠিত করেছে। এই ক্রিমিনালদের দেশের বাইরে থেকে শেখ হাসিনা আবার সংঘবদ্ধ করার চেষ্টা করছে। ওই যে এক ক্রিমিনাল জাহাঙ্গীর গাজীপুরের, সে বলছে আমরা যদি দেশে থাকতে না পারি রাজধানীবাসী রাতে ঘুমাতে পারবে না, সেই ব্যবস্থা করবে। কি ভয়ঙ্কর কথা! তো এই, এবং তারা দল প্রস্তুত করছে যাতে দেশ রাজধানীর মানুষ ঠিকমতো ঘুমাতে না পারে, রাতে ঘুমাতে না পারে। তো এই ক্রিমিনালদের ধরার জন্য অপারেশন ডেভিল হান্ট বা এই জাতীয় একটা অপারেশন অত্যন্ত জরুরি ছিল। 6 মাস আগেই প্রথম থেকেই এই অপারেশনটা শুরু করা দরকার ছিল, শুরু করা যায়নি নানা কারণে। পুলিশ বাহিনী ধ্বংস হয়ে গেছিল, সেনাবাহিনী মাঠে থেকেছে, তাদের বাস্তবতা বুঝতে সময় লেগেছে, এখনও যে পুরোপুরি বুঝে ফেলেছে তা নয়। পুলিশ বাহিনী আগের তুলনায় সংগঠিত হলেও এখনও পুলিশের অনেক দুর্বলতা রয়ে গেছে। যৌথ বাহিনী এই অভিযান পরিচালনা করছে। আজকেও 1000-এর উপরে গ্রেপ্তার করা হয়েছে। এই জায়গাটিতে এখন আমার প্রশ্নটা হচ্ছে, এই ধরনের একটি অভিযান যদি সফল করতে হয়, শয়তানদের যদি ধরতে হয়, অপরাধীদের যদি ধরতে হয়, তাহলে এর একটি একটা সঠিক তালিকা থাকতে হয় অপরাধীদের। এখন অপারেশন ডেভিল হান্ট তাহলে কোন তালিকা অনুযায়ী পরিচালিত হচ্ছে? এই তালিকাটি কবে করা হয়েছে? এই তালিকাটি কি গত 6 মাসে করা হয়েছে? গত 6 মাসে অপরাধীদের তালিকা করা হয়েছে, কে করেছে? পুলিশ করেছে? সেনাবাহিনী করেছে? গত 6 মাসে আওয়ামী অপরাধীদের, হত্যাকারীদের, ক্রিমিনালদের তালিকা করা হয়েছে, সেরকম কোনো তথ্য আমাদের কাছে নাই। তাহলে কোন তালিকার ভিত্তিতে এই অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হচ্ছে? মাঠ পর্যায়ে যাদের নামে মামলা আছে তাদেরকে যদি অপরাধী ধরা হয়, তাহলে দেখা যাবে যে লক্ষ লক্ষ বিএনপি নেতাকর্মীদের নামে সাজানো মামলা, গায়েবী মামলা, অসত্য মামলা, মিথ্যা মামলা, লক্ষ লক্ষ মামলা দিয়ে গেছে শেখ হাসিনা, শেখ হাসিনার প্রশাসন।
এখন এই যে যাদের নামে মামলা আছে এর অধিকাংশই নিরীহ। তো এই মামলা কারো কারো নামে 200, 300, 400 মামলা আছে, হত্যা মামলা, আগুন দেওয়ার মামলা, চাঁদাবাজির মামলা, এমন কোনো ছিনতাইয়ের মামলা, ডাকাতির মামলা, এমন কোনো মামলা নাই যা তাদের নামে দেয়া হয়নি। তো কাগজে কলমে তারা অপরাধী, অথচ মানুষ হিসেবে তারা নিরীহ, তারা এগুলোর কোনো কিছুই করে নাই, কিন্তু কাগজে কলমে যেহেতু তাদের নামে এই মামলাগুলো আওয়ামী প্রশাসন দিয়ে গেছে, সুতরাং কাগজে কলমে তো তারা অপরাধী। কাগজে কলমে যদি তারা অপরাধী হয়ে থাকে তারা অপরাধী। এখানে দেখেন, তারপরে যখন স্কুলের শিক্ষার্থীরা আন্দোলন করে তাদের নামে শত শত মামলা দেয়া হয়েছিল। কোটা সংস্কার আন্দোলনকারীরা যখন 2018 সালে আন্দোলন করে তখন তাদের নামে প্রচুর মামলা দেয়া হয়েছিল। মামলা অনুযায়ী তো তারা অপরাধী, মামলার ধরন অনুযায়ী। আবার 5 আগস্টের পরে শেখ হাসিনা পালানোর পরে আঞ্চলিক পর্যায়ে গ্রামে, উপজেলায়, ইউনিয়নে স্থানীয় বিএনপি নেতারা অনেকের নামে মামলা করেছে। 5 জনের নামে মামলা করে আরও 200 জনকে অজ্ঞাত আসামি দিয়েছে। এইখানে মামলা করেছে মূলত প্রতিপক্ষের বিরুদ্ধে, ওইখানে আওয়ামী অপরাধী দেখে মামলা করা হয় নাই, ক্রিমিনাল দেখে মামলা করা হয় নাই। এখন এই যে যারা অপরাধের তালিকায় রয়ে গেছে, পুলিশের কাছে যে তালিকা রয়ে গেছে, সেই তালিকা যদি অপারেশন হয়, সেই তালিকা অনুযায়ী যদি অভিযান পরিচালনা করা হয়, তাহলে তো সম্পূর্ণ ভুল মানুষ গ্রেপ্তার হওয়ার একটা সম্ভাবনা আছে, ভুল মানুষের দিকে দৌড়ানোর একটা সম্ভাবনা আছে। এই কারণেই অপারেশন ডেভিল হান্ট খুব জরুরি। এই ডেভিল হান্ট পরিচালনার জন্যে একটা সুষ্ঠু সঠিক অপরাধীদের তালিকা থাকাটা অত্যন্ত জরুরি। চিহ্নিত কিছু অপরাধী আছে যারা সবসময়ের অপরাধী, তাদেরকে ধরা যাবে, কিন্তু আওয়ামী ডেভিলরা, আওয়ামী শয়তানরা, আওয়ামী ক্রিমিনালরা যারা গণহত্যা পরিচালনা করেছে, যারা শিক্ষার্থীদের হত্যা করেছে, সাধারণ মানুষ হত্যা করেছে, তাদেরকে ধরার জন্যে একটা সুষ্ঠু সঠিক তালিকা করা দরকার। যদি সেই তালিকাটা তৈরি করা হয়ে থাকে তাহলে ভালো কথা, সেই তালিকা অনুযায়ী অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হয় তাহলে সেটা খুব ভালো। আর যদি সেরকম একটা তালিকা না থাকে, আবারও বলছি, যদি সেরকম একটা তালিকা না থাকে এবং সেই তালিকা অনুযায়ী অভিযান যদি পরিচালনা করা না যায়, তাহলে এই অভিযানটি গতি সীমিত করে আগে একটি তালিকা করা দরকার, তারপরে এই অভিযানটি জোরদার করা দরকার। তা যদি করা না হয় তাহলে গ্রেপ্তার শত হবে, হাজার হবে, কয়েক হাজার হবে, কয়েক লাখ হতে পারে। তাহলে কিন্তু সমস্যার সমাধান হবে না, এক নম্বর কথা। দুই নম্বর কথা, প্রকৃত অপরাধী ধরা পড়বে না, কিছু নিরীহ মানুষ হয়রানির শিকার হতে পারে, হবেই আমি সেটা বলছি না, হতে পারে। বিএনপি নেতাকর্মীদের একটা বড় অংশ হয়রানির শিকার হতে পারে, শিক্ষার্থীদের একটা অংশ হয়রানির শিকার হতে পারে, সাধারণ জনমানুষের একটা অংশ হয়রানির শিকার হতে পারে। কারণ সেনাবাহিনী কিন্তু অপরাধী চিনবে না, সেনাবাহিনী কাগজে কলমে যে নাম দেখবে সেই নাম দেখে, যৌথ বাহিনী কিন্তু কাগজে কলমে সেই নাম দেখে অভিযান পরিচালনা করতে যাবে। সুতরাং অভিযান পরিচালনার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যারা দায়িত্বে আছেন, সরকারের শিক্ষার্থীদের যে প্রতিনিধিরা আছেন, শিক্ষার্থীরা যে বাইরে আছেন, সরকারের যে অন্যান্য উপদেষ্টারা আছেন, তারা, আমি বিশ্বাস করতে চাইব যে আমি যে প্রশ্নগুলো করছি সেই প্রশ্নগুলো তারা অপারেশন ডেভিল হান্ট পরিচালনার ক্ষেত্রে পরিচালনার আগে সিদ্ধান্ত নিয়েছেন, বিবেচনা করেছেন। যদি বিবেচনা করে না থাকেন তাহলে এখন বিবেচনা করা দরকার। গাজীপুরে পলাতক আওয়ামী লীগ নেতার বাড়িতে শিক্ষার্থীদের যেভাবে নিপীড়ন করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে এই অপারেশন ডেভিল হান্টটা ত্বরান্বিত হয়েছে, তড়িঘড়ি করা হয়েছে। তড়িঘড়ি করতে গিয়ে বা তার আগে যদি তালিকা করা না হয়ে থাকে তাহলে প্রকৃত অপরাধীদের তালিকাটা আগে করা দরকার। আবারও বলছি, তালিকা না করে যদি অপরাধী খুঁজতে বের হওয়া হয় তাহলে প্রকৃত অপরাধীরা গা ঢাকা দিবে। সাধারণ মানুষ, আওয়ামী লীগের কর্মী, শিক্ষার্থীরা বা অন্য রাজনৈতিক দলের কর্মী যারা মনে করছে আমরা কোনো কিছু করি নাই, এলাকায় থাকবে, প্রকাশ্যে থাকবে, ঘরে থাকবে, তারা বিপদে পড়বে, তাদেরকে ধরা হতে পারে। কারণ কাগজে কলমে তাদের অনেকে আসামি, হত্যা মামলা, চাঁদাবাজি মামলা, খুনের মামলা।